এখানে কি লেখা আছে, নয় যোগ সাত যোগ পাঁচ ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো চৌচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। তাহলে নয় যোগ সাত যোগ পাঁচ এই প্রতি ক্ষেত্রে দুই করে পার্থক্য আমরা পাচ্ছি, দুই করে কম আমরা পাচ্ছি। তাহলে আমরা এটি একটি লিখতে পারি যে এটি একটি সমান্তর ধারা। হুম আমি লিখতে পারি যে প্রদত্ত প্রদত্ত ধারাটি ধারাটি সমান্তর ধারা সমান্তর ধারা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই ধারাটার প্রথম পদ প্রথম পদ দেয়া আছে, দেখতে পাচ্ছি এ সমান সমান কত নয়। তারপরে দ্বিতীয় পদ অথবা লিখতে পারি যে সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান সমান প্রথম পদ তো দেয় আছে, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ হবে, তাহলে সেভেন বিয়োগ নাইন সমান সমান হবে আমার এখানে কত মাইনাস টু। আমরা জানি আমরা জানি এই অঙ্কটির একটা সূত্র রয়েছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে সমান্তর ধারার ধারার এন সংখ্যক সংখ্যক পদের সমষ্টি সমান সমান এন সংখ্যক পদের সমষ্টি সমান সমান লিখতে পারি যে এস, প্রথমে এস লিখবো, এন ইন্টু উপরে লিখবো কত, নিচে টু, উপরে এন ইন্টু লিখতে হবে two A plus N minus one into D. Okay, এই সূত্র অনুযায়ী আমাদের এই অঙ্কটি আমরা ক্লিয়ার করব, তাই না? তা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে এন এর এন আমি লিখে দিলাম টু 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 লিখে দিলাম, এর মান পাইছিলাম কত নয় ইন্টু নয়, তারপরে যোগ, তারপর হচ্ছে এখানে কি দেওয়া আছে দেখো এন, তাহলে যদি আমি এন মাইনাস ওয়ান এটা ঠিক রাখি, এন মাইনাস ওয়ান ডির মান পাইছিলাম কত মাইনাস টু, তাহলে আমি লিখতে পারি যে মাইনাস টু। ওকে, আচ্ছা এইবার ইকুয়াল সমান সমান কত মাইনাস, এখানে কি দেওয়া আছে সমান সমান মাইনাস একশো চৌচল্লিশ, মাইনাস একশত চৌচল্লিশ। আচ্ছা এখানে আমি লিখে দিতে পারি যে এন ঠিকমতো লিখে দিলাম, এপাশে দেখো নয় দুগুণে কত আঠারো, তারপর হচ্ছে কি প্লাস এখানে কত টু এন প্লাস আর আসবে না, এখানে কি দেখো এখানে হচ্ছে টু এন, হ্যাঁ আমি লিখতে পারি minus two n minus plus দুই একে দুই, তারপর হচ্ছে ইকুয়াল এই দুই এটা ডাবল হয়ে যাবে, পূরণ আকৃতিতে হয়ে যাবে মাইনাস কত দুইশত অষ্টআশি। ওকে, পরবর্তী সেন্টেন্সটি কি দেখো, এন এন ঠিক থাকবে, এখানে আছে দুই যোগ আর এখানে আছে আঠারো, তাহলে কত হয় আমাদের বিশ হয়, তাই না? তাহলে বিশ লিখলাম মাইনাস এখানে কত two n equal minus two hundred eighty eight. Okay, এখানে আছে বিশ minus two n n n square equal minus two hundred eighty eight. আচ্ছা, এইবার পরবর্তী সেন্টেন্সটা আমি কী লিখবো দেখো, যদি আমি মাইনাস টু যদি আমি আলাদা করে লিখে নিতে পারি মাইনাস টু, তাহলে এখানে থাকে কি এন স্কোয়ার মাইনাস বিশ, okay equal minus two hundred eighty eight. পরবর্তী সেন্টেন্সটি দেখো, এখানে কি আছে মাইনাস কত টু, তাই না? এখানে আছে কত মাইনাস কত বিশ, তাহলে আমি সংক্ষেপে লিখে দিতে পারি কি, দেখো এখানে বরাবর এই এন স্কোয়ার এন স্কোয়ার রেখে দিলাম, হ্যাঁ এন স্কোয়ার এন স্কোয়ার রেখে দিলাম, আর দশ দুগুণে কত যায় বিশ, তাই না? দশ দুগুণে বিশ ডাইরেক্ট কেটে দিলাম, মাইনাস, তাহলে আমি কত লিখতে পারি এখানে টেন, টেন কত লিখতে পারি এন লিখতে পারি, টেন এন, তাই না? ইকুয়াল এপাশে আছে কত দুইশো, এইখানে আছে কত মাইনাস দুইশো অষ্টআশি না, তাহলে অর্ধেক আমি করে দিলে, হ্যাঁ যদি আমি ভাগ করে দিই তাহলে কত আসে একশত চৌচল্লিশ আসে। ওকে, এইবার আমি মিডল টার্ম ব্রেক করব। এখানে এন স্কোয়ার মাইনাস দশটাকে দেখো কিভাবে করি, এখানে হচ্ছে কত ধরলাম, এখানে আমার আঠারো এন ধরলাম, তাই না, প্লাস এইট এন ধরলাম, তাহলে আমার কত হলো আঠারো থেকে আমি আট বাদ দিলে কত হয় আমার দশ থাকে, আর ওপাশে কি দেখো ইকুয়াল এপাশে আমি মাইনাস কত একশো, এটা তো প্লাস তাই না, তাহলে আমি এখানে মাইনাস এপাশে ট্রান্সফার করলে মাইনাস একশত চৌচল্লিশ হবে ইকুয়াল জিরো। আচ্ছা, এবার আমার এখানে রয়েছে কি x is n x square, তাই না, তাহলে আমি একটা এন নিতে পারি আর একটা এন ভিতরে রাখতে পারি, দুইটা এন শেষ, মাইনাস এবার কত আঠারো, তাই না, আমি আঠারো লিখে দিলাম। আচ্ছা, এবার প্লাস আমার কত এখানে আছে কত, এখানে আছে এইট এন, তাই না, তাহলে এইট এন যদি থাকে তাহলে আমি একটা এইট রেখে দিতে পারি ভিতরে, বাহিরে রেখে দিতে পারি, আর এনটাকে ভিতরে নিয়ে গেলাম। এবার কত এখানে আছে কি আমার একটা মাইনাস চিহ্ন, তাই মাইনাস চিহ্নটা আমি লিখে দিলাম। লেখার পরে দেখো আমার আট আঠারো একশো চৌচল্লিশ, এই আট আঠারো একশো চৌচল্লিশ, ব্যাস। এবার আমার দেখো ভিতরে যেই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুইটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একই সংখ্যা আছে, তাই আমি একটা নিতে পারি, একটা এন মাইনাস আঠারো, আর বাইরে আছে এন প্লাস আট। আচ্ছা দুইটা, আচ্ছা এবার একটা, এইবার দেখো তাহলে আমি প্লাসটা তো আমার গ্রহণযোগ্য নয়, তাই না? এন প্লাস এইট এটা গ্রহণযোগ্য কখনোই হয় না, গ্রহণযোগ্য হয় না। তাহলে আমার গ্রহণযোগ্য হয় মাইনাসের চিহ্নটা। তাহলে আমি লিখতে পারি হ্যাঁ যে এন ইকুয়াল কত, এন প্রথমে ফার্স্ট টাইম আমি এন মাইনাস এন মাইনাস এইটই লিখি, আঠারোই লিখি, আঠারোই লিখি, তারপরে হয়তো আচ্ছা এবার এন মাইনাস আঠারো লিখলাম, তাই না? পরবর্তীতে আমি লিখলাম কি এন ইকুয়াল আঠারো, ওইটা বাদ, ওইটা অথবা এখানে তুমি বাদ দিয়েও লিখতে পারো যে অথবা, অথবা দিয়া কি লিখতে পারো যে N plus eight, N plus হ্যাঁ এইট, তাহলে কি হয় দেখো এন, হ্যাঁ তোমার এই জিনিসটাই যে এন, হ্যাঁ এন ইকুয়াল হবে যে মাইনাস হয়ে যাবে এইট, এটা এটার ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে এরকম হয়ে যায়, তাই না? তাহলে এটা not accepted, তো আমার গ্রহণযোগ্যতা পাবে কি এটা, হ্যাঁ তাহলে এন এর মান আমি লিখতে পারি যে কি এন এর মান কত আঠারো। যেমন আমাকে এখানে প্রশ্ন করছিল ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো চল্লিশ হলে এন এর মান নির্ণয় করো, তাহলে আমি এন এর মান নির্ণয় করলাম কত আঠারো। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা অঙ্কটি আবার একটু দেখি, নয় যোগ সাত যোগ পাঁচ ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাস একশো চৌচল্লিশ হলে এন এর মান নির্ণয় করো। তাহলে এখানে এই কথাটা বলা মানে হচ্ছে কি, দেখো নয় যোগ সাত যোগ পাঁচ এই কথার ধারা হচ্ছে একটা ধারাবাহিকতা আছে, ধারাবাহিকভাবে নিচে আসছে, প্যাটার্ন আছে, তাই না? প্রতি ক্ষেত্রে দুই দুই করে আমার কমে গেছে, তাহলে এটা একটা আমি এটা সমান্তর ধারা আমি হিসেবে নিতে পারি। তাহলে প্রদত্ত ধারাটি হচ্ছে একটা সমান্তর ধারা আমি বলতে পারি এক কথায়। তারপর প্রথম পদটা হচ্ছে নয়, এ ইকুয়াল নয় এ ধরতে হবে, তাহলে ইকুয়াল নয়, সাধারণ অন্তর দ্বিতীয় পদ ডি, তাই না? ডি ইকুয়াল সেভেন মাইনাস কত নাইন, মানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। আচ্ছা তাহলে কত এখানে সাত থেকে নয় বাদ দিচ্ছে মাইনাস দুই রইল। আচ্ছা আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদ, যেহেতু এটা সমান্তর ধারা, অতএব সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে S N into two by N into হ্যাঁ two A plus N minus one into D. আচ্ছা প্রশ্ন মতে ঠিক এটা ঠিক মতো লিখলাম, এখানে টু এর মান টু, এ এর মান আছে কত নয়, আমরা এখানে দেওয়া আছে এর মান কত নয় প্লাস এন মাইনাস ওয়ান ঠিক মতো আছে, ডি এর মান আছে পেলাম কত মাইনাস টু, তাই মাইনাস টু আমি এখানে লিখে দিলাম। আচ্ছা এটা ঠিক মতো আছে, দেখো এন ঠিক মতো আছে, এই টু টুকে আমি এখানে একটু কাজ করলাম যে একশো চৌচল্লিশকে টু দিয়ে পূরণ দিয়েছি আর দুইশো অষ্টআশি হয়ে গেছে, তাই না? তার পরবর্তী নয় দুগুণে কত এখানে আঠারো, এখানে কি করছি নয় দুগুণে আঠারো, তারপর হচ্ছে এখানে টু এন, এটার পূরণ দিলাম টু এন মাইনাস প্লাস দুই একে দুই, ওকে। তার পরবর্তীতে কি লিখলাম দেখো এন এর এন, এখানে কত আঠারো যোগ দুই তাহলে কত হয় বিশ, বিয়োগের বিয়োগ টু এন এর টু এন মাইনাস দুইশো অষ্টআশি, তারপর এখানে কত বিশ, হ্যাঁ মাইনাস এখানে দুইটা এন আর একটা এন, তিন, এখানে টু এন আর এখানে একটা এন, তাহলে two N square equal minus অষ্টআশি।
এবার দেখো এই মাইনাস টুটা আমি এখানে বাইরে নিয়ে গেলাম, হ্যাঁ, আর রইল কি এন স্কোয়ার মাইনাস এখানে বিশের বিশ ইকুয়াল মাইনাস দুইশো অষ্টআশি। তারপরে আমি কাজটা করলাম কি দেখো এখানে মিডল টার্ম ব্রেক করবো, n square minus ten n equal একশো চৌচল্লিশ দিয়ে ইকুয়াল জিরো দিলাম, মানে আমি একটা মিডল টার্ম ব্রেক করতে চাই। তাহলে এন স্কোয়ার মাইনাস দশ তৈরি করলাম কি হবে, আঠারো থেকে আট বাদ দিলে হয় কত দশ এন মাইনাস একশো চৌচল্লিশ, তারপরে দুইটা এখানে দুইটা এনের একটা এন একটা এন ভিতরে রাখলাম একটা বাইরে, মাইনাস আঠারো আঠারো এন এখানে চলে আসলো, প্লাস আটের আট, তাই না, একটা এন এখানে দিলাম মাইনাসের মাইনাস আট আঠারো একশো চৌচল্লিশ। এবার কাজটাকে দেখো ভিতরে দুইটা আঠারো আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, তাই আমি একটা আঠারো লিখলাম, বাইরে আছে কি এন প্লাস এইট, তাই আমি এন প্লাস এইট লিখলাম। আচ্ছা এখন আমার কাজ হচ্ছে কি দেখো কখনোই প্লাসেরটা গ্রহণযোগ্য হয় না মান, তাই সবসময় মাইনাসেরটাই কি গ্রহণযোগ্য হয়, তাহলে এন মাইনাস আঠারো এটাই আমার গ্রহণযোগ্য, অর্থাৎ এন ইকুয়াল আঠারো, এন এর মান আঠারো, তাহলে এটাই হচ্ছে ক্রস, এটা বাদ। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা এই ভিডিওটি তোমাদের অবশ্যই প্রয়োজন রয়েছে, তো তোমাদের উপকার হবে এবং অন্যদের উপকার হবে, ভিডিওটি অন্যদের মাঝে ছড়িয়ে দাও একটা লাইক একটা কমেন্টস করে। Two plus four plus six plus eight plus dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার পাঁচশত পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা সংক্ষেপে কথা দ্বারা বুঝতে পারি যে প্রতি ক্ষেত্রে দেখো দুই করে আমার পার্থক্য রয়েছে, দুই থেকে চার, চার থেকে ছয়, ছয় থেকে আট, তাই না? তাহলে প্রতি ক্ষেত্রে যদি সমান তালে পার্থক্যটা সমান তালে থাকে তাহলে আমি এখানে লিখে দিতে পারি এটি একটি এটি সমান্তর ধারা, সমান্তর ধারা। এই কথাটা ফাইন, এই কথাটা আমি ক্লিয়ার হলাম যেহেতু প্রতি ক্ষেত্রে একই রয়েছে, তাই না? তাহলে সমান্তর যদি ধারা হয় তাহলে আমি লিখতে পারি ধারাটির প্রথম পদ এ সমান সমান কত রয়েছে টু। তাহলে যদি সমান্তর ধারা হয়ে থাকে, তাই না, তাহলে আমি এটির সাধারণ অন্তর লিখতে পারি, সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ আছে চার বিয়োগ হচ্ছে প্রথম পদ, তাহলে সমান সমান হয় কত দুই, চার থেকে দুই বাদ দিলে তাহলে আমার থাকে কত দুই। তাহলে এখানে লিখতে পারি পদ সংখ্যা এন, পদ সংখ্যা এন সমান্তর ধারার এন তম পদের সমষ্টি, এন তম পদের সমষ্টি S n into two by n into two a plus n minus one into d এই হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র। তাই আমি এই সূত্র অনুসারে আমি অঙ্কটি কাভারেজ করব। তাহলে লিখতে পারি টু উপরে এন, এখানে লিখতে পারি টু ইন্টু এর মান পেয়েছিলাম টু প্লাস, এখন আমার কাজ কি এন মাইনাস ওয়ান, তাই না? এই এই এন মাইনাস ওয়ানটাকে আমার সেম ঠিক মতোই বসিয়ে দেব, বসিয়ে দিলাম এন মাইনাস ওয়ান, ডির মান পেয়েছিলাম কত টু, তা আমি এখন টু লিখে দিলাম। ওকে, এটাকে কেটে দিলাম, এটা কেটে দিলাম, এটাও কেটে দিলাম, তাই না? তাহলে আমার থাকলো কি এখানে দেখো, এখানে রইলো এখানে একটা এন আর এন প্লাস ওয়ান। ওকে, আচ্ছা এটা এবার আমি কি করব, এখানে এই N N N square plus N একে এন। ওকে, আচ্ছা এবার আমি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এখানে N square N square plus N equal কত আছে এখানে দুই হাজার পাঁচশত পঞ্চাশ, দুই হাজার পাঁচশত পঞ্চাশ ইকুয়াল শূন্য। এবার আমার লিখতে হবে এন স্কোয়ার প্লাস এখানে একটা এন, তাই না? তাহলে আমি এখানে যদি আমি একান্নটা এন লিখতে পারি, একান্নটা এন বিয়োগ কত পঞ্চাশটা এন, মানে একান্নটা এন থেকে পঞ্চাশটা এন চলে গেলে কত থাকবে মাত্র একটা এন, তাই না? তাহলে এবার আমি এটাকে এবার ভিতরে ট্রান্সফার করে নিলাম, মাইনাস দুই হাজার পাঁচশত পঞ্চাশ, যেহেতু এটা প্লাস আছে তাই না, ইকুয়াল পঞ্চাশ। আচ্ছা এবার আমার কাজ কি দেখো, এখানে দুইটা এন রয়েছে তাই না, তাহলে একটা এন বাইরে রাখলাম, একটা এন ভিতরে রাখলাম, প্লাস একান্ন নিয়ে আসলাম, এই এন তো চলে গেল, মাইনাস এখানে কত আছে পঞ্চাশ রাখলাম বাইরে, ভিতরে এন দিয়ে দিলাম, তাই না? এখন আমার কাজ কি এখানে এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাই না? এমন একটা সংখ্যা ধরবো যেটা পঞ্চাশ দিয়ে পূরণ দিলে দুই হাজার পাঁচশো পঞ্চাশ হয়, তাহলে একান্ন নিলে হয়ে যায়, একান্ন নিলে আমার একান্ন দিয়ে পঞ্চাশ এককে পূরণ দিলে দুই হাজার পাঁচশত পঞ্চাশ আমার হয়ে যায়, তাই না? তাহলে এবার আমার কাজটা কি দেখো, একান্ন আছে, এন প্লাস কত একান্ন, আর বাইরে আছে কি এন মাইনাস কত পঞ্চাশ, তাই না? তাহলে আমার এন ইকুয়াল একান্ন, এটা কখনই কি অ্যাকসেপ্টেড না, এটা not accepted, কারণ প্লাসেরটা কখনো অ্যাকসেপ্ট হয় না, তাহলে কি মাইনাসেরটা সবসময় অ্যাকসেপ্ট হয়, তাই না? তাহলে আমি লিখতে পারি এন ইকুয়াল এন মাইনাস পঞ্চাশ লিখি, তারপরে এন ইকুয়াল কত পঞ্চাশ, এটি অ্যান্সার। তাহলে এখানে বলছে কি এত হলে এন এর মান নির্ণয় করো, তাহলে আমরা এন এর মান অতএব এন এর মান কত পঞ্চাশ, অ্যান্সার। শিক্ষার্থীরা অঙ্কটি একটু বোঝার চেষ্টা করে দেখো, two four six eight plus ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার পাঁচশো পঞ্চাশ হলে এন এর মান নির্ণয় করো। তাহলে এখানে প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে দুই করে পার্থক্য আছে, দুই করে ইনক্রিজ করছে মানে বাড়ছে, তাহলে এটি একটি সমান্তর ধারা আমরা লিখাই যায় একেবারে, এটি একটি সমান্তর ধারা, এখানে আর কোনো সন্দেহ নেই, এটি আমরা লিখতে পারি। তাহলে ধারাটির প্রথম পদ, এই ক্ষেত্রে ধারাটির প্রথম পদ হবে এ ইকুয়াল টু এবং সাধারণ অন্তর ডি, হ্যাঁ এটা একটা রুলস এই সমান্তর ধারার। তাহলে সাধারণ অন্তরের D equal D equal second পথ বিয়োগ প্রথম পদ, তাহলে সেকেন্ড পদ কত আছে চার বিয়োগ দুই, তাহলে পেলাম দুই, তাহলে এটা পদের সংখ্যা হবে এন। তার সমান্তর ধারার এন তম পদের সমষ্টি হচ্ছে S N into two N into two A plus N minus one into D. এটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র। এই সূত্রটি এই সূত্রটি তোমাদের মুখস্থ থাকতে হবে, এটি মুখস্থ থাকতে হবে। মুখস্থ থাকলে তোমরা এই অঙ্কটি অবশ্যই পারবে। তাহলে টু এন লিখলাম, টু এর টু এর এর মান কত আছে, এর মান এখানে দুই দেওয়া আছে, প্লাস এন মাইনাস ওয়ান, ডির মান কত টু। এবার আমি কি করলাম, এই টু এগুলোকে কেটে দিলাম, দেওয়ার পর থাকলো কি এন এর এন, এখানে কত এন আছে কত মাইনাস ওয়ান, তাই না? তাহলে এটা হয়ে যাবে কি প্লাস ওয়ান। আচ্ছা এখন আমার কাজটা কি দেখো, এন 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 স্কোয়ার প্লাসের প্লাস এন একে এন, তারপর প্রশ্ন মতে কি N square plus N equal দুই হাজার পাঁচশত পঞ্চাশ, হ্যাঁ ইকুয়াল শূন্য নিলাম, কারণ আমি এটাকে মিডল টার্ম ব্রেক করবো, তাই না? তাহলে এন স্কোয়ার লিখলাম প্লাসের প্লাস, এখানে আছে কত এন, একটা এন, একটা এন রয়েছে, তাই না? তাহলে একান্নটা এন নিলাম বিয়োগ কত পঞ্চাশটা এন নিলাম, তাহলে একান্নটা এন থেকে পঞ্চাশটা এন যদি আমি বাদ দিই তাহলে আমার একটা এন থাকে। হ্যাঁ এটাকে ট্রান্সফার করার কারণে মাইনাস হয়ে গেছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, দুইটা এন স্কোয়ার একটা এন, একটা এন এখানে নিলাম প্লাসে প্লাস একান্ন একান্ন নিলাম, একটা এন তো চলেই আসলো, মাইনাসের মাইনাস পঞ্চাশের পঞ্চাশ, একটা এন আসছিল এখানে নিয়ে গেছি, মাইনাস মাইনাসে প্লাস পঞ্চাশকে একান্ন দ্বারা পূরণ দিলে কত দুই হাজার পাঁচশত পঞ্চাশ হয়। তাহলে এখানে দুইটা কি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একান্ন রয়েছে, তাই আমি একটা একান্ন নিলাম, আর বাইরে আছে কি এন মাইনাস পঞ্চাশ, এন মাইনাস পঞ্চাশ। তো এখানে কথা হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে তোমার প্লাসের রাশিটি কখনই অ্যাকসেপ্টেড না, তাই আমার মাইনাসের টাই নিতে হবে। তাহলে অতএব এন এর মান নির্ণয় মান হচ্ছে কত পঞ্চাশ, এটি হচ্ছে অ্যান্সার।